হ্যালো এভরিওয়ান, আজকে আমি এসে গেছি হাবড়ার চারুলতা কসমেটিক্স পাইকারি দোকানে।
হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান। আমি হাবড়া চারুলতা ওনার জয়পাল। আমাদের দোকানটা হচ্ছে পিএল মেডিকেল কলেজ, ঠিক স্টেশন রোডের পাশেই, স্টেশন থেকে 2 মিনিট হাঁটার পর যশোর রোডের কাছেই চারুলতা, সব থেকে বড় কসমেটিক দোকান হাবড়ার। আপনারা আসবেন, প্রত্যেকটা প্রোডাক্ট, যত ব্র্যান্ডেড প্রোডাক্ট, কিছু নন ব্র্যান্ডেড কোম্পানিরও আছে, ব্র্যান্ডেড প্রোডাক্টটাই আমাদের বেশি আমরা রাখি এবং প্রত্যেকটা কোম্পানির ভালো ভালো ডিসকাউন্ট অফার চলছে এখন। আর যেই যেই কোম্পানির আপনারা প্রোডাক্ট নেবেন, আমাদের একটা অফার চলছে এখন, এটা 12 মাসেই থাকে অফারটা, স্পেশালি অফার।
হ্যাঁ, আগের বার এসেছিলাম তখন একটা অফার ছিল, এবারে কি অফার আছে যদি বলেন?
হ্যাঁ, প্রত্যেকটা কেনাকাটির উপরে আমাদের একটা আলাদা ডিসকাউন্ট থাকে, প্রত্যেকটা কোম্পানিতেও আমাদের ডিসকাউন্ট দেওয়া হয়, সেটা হচ্ছে অ্যামাউন্টের উপরে ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট। আমি আপনাকে কার্ডটা দেখাচ্ছি, গিফট কার্ড।
আচ্ছা
আর অফারটা হচ্ছে আপনার 2000 টাকা থেকে স্টার্টিং। সবাই একটু ফলো করেন।
আচ্ছা, 2000 টাকার কেনাকাটা করলে 100 টাকা ছাড়, 5000 টাকার কেনাকাটা 300 টাকা ছাড়, 7000 টাকার কেনাকাটা করলে 2 চাকার ট্রলি ব্যাগ ফ্রি, আর 12,000 টাকার কেনাকাটা করলে 4 চাকার ট্রলি ব্যাগ, আর হচ্ছে 20,000 টাকার কেনাকাটা করলে ডিনার সেট।
হ্যাঁ, ট্রলি ব্যাগ কেনাকাটা করলে, হ্যাঁ, এটা হচ্ছে স্পেশাল অফার, এটা হচ্ছে স্পেশাল অফার থাকবে 12 মাসেই।
দারুণ দারুণ অফার। আচ্ছা, হ্যাঁ, এখানে দেখো সাবান তোমরা পেয়ে যাচ্ছ, দেখো বিভিন্ন রকমের সাবান আছে।
পেস্ট, ভ্যারাইটি কোম্পানি পেস্ট,
এটা কি বডি অয়েল?
হ্যাঁ, বডি অয়েল আছে, ক্রিম আছে, ফেস ওয়াশ আছে, ভ্যারাইটি কোম্পানির আপনার শ্যাম্পু, যেটা সানসিল্কের মানে যে অনিয়ন শ্যাম্পুটা, এটা খুব অনেকে খোঁজে, এটা আমাদের এখানেই পাবে। এখানে এখন এটা ছোট ফাইল আছে 300 কত টাকা, আর এটা হচ্ছে আপনার 755 টাকা।
আচ্ছা, এটা কিরকম দাম আছে? 755 আছে।
তারপরে ডিসকাউন্ট আছে আবার 15% থেকে 20% অল টাইম ডিসকাউন্ট চলে।
ওকে,
তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের এখানে শ্যাম্পু রয়েছে এবং ছোট সাইজে যেমন রয়েছে বড় সাইজও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
সমস্ত রকমের শ্যাম্পু কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর এছাড়া রয়েছে হিমালয়ের প্রোডাক্ট,
হিমালয় বেবি যত প্রোডাক্ট আছে
হিমালয়ের সমস্ত প্রোডাক্ট কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, বাচ্চাদের প্রোডাক্টের থেকে বড়দের প্রোডাক্ট।
এখানে আইশ্যাডো প্যালেট, মাস্কারা, এছাড়া ব্লাশার সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এছাড়া রয়েছে পিউমিক স্টোন, বিভিন্ন রকমের চিরুনি ও আই লেন্সও কিন্তু এখানে পাওয়া যাবে।
এখানে কিন্তু তোমরা পেডিকিওর ম্যানিকিওর কিটটাও পেয়ে যাচ্ছ। এই দেখো বেগা কোম্পানির পেডিকিওর ম্যানিকিওর কিট।
মাসাজ রোলার, মাসাজ রোলারটা এখানে
আচ্ছা হ্যাঁ, এটা মাসাজ রোলার আছে, এই দেখো এটাও পেয়ে যাচ্ছ কিন্তু।
বডি মাসাজ রোলার।
এটা অনলি ফর কিছু অপটিক দোকানে পাওয়া যায়, আর আমাদের কাছে পাবেন খুব ভালো ভালো ব্র্যান্ড লেন্স, যে কোনো কালারের লেন্স পেয়ে যাবে।
আচ্ছা, তোমরা লেন্সও কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, যে কোনো কালারের লেন্স। আচ্ছা
আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, ড্রেসের সাথে ভালো ভালো লেন্স আছে।
আচ্ছা, এই দেখো এখানে কিন্তু লেন্স তোমরা পেয়ে যাচ্ছ বিভিন্ন কালার, তোমরা যেরকম কালার পেতে চাও তোমরা সেরকম কালার কিন্তু এখানে পেয়ে যাবে।
আর ব্লাশার যেসব আছে,
এছাড়া সমস্ত মেকআপের সেট দেখো, এখানে আইশ্যাডো রয়েছে,
eye shadow, highlighter, blusher, concealer,
highlighter, blusher সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কোম্পানিরই কিন্তু পেয়ে যাবে তোমরা। এখানে আইশ্যাডো, ব্লাশার, মাস্কারা সব কিছু পেয়ে যাবে। কোনো কিছু দাম তো এত প্রোডাক্টের দাম নির্দিষ্ট করে বলা যায় না, তোমরা একবার এখানে ভিজিট করো, এখানে আসো, হ্যাঁ দাদার সঙ্গে কথা বলো আর জিনিসগুলো দেখে যাও।
প্রচুর ভ্যারাইটি। মোটামুটি আপনার 100, 100, 150, 200, 250 ভ্যারাইটি রেঞ্জের আছে। 70-80 টাকা থেকে শুরু ভ্যারাইটি রেঞ্জের আছে। বড় পার্টির সেটও আছে, যেগুলো বড় বড় সেট, পার্টির সেট আছে, লিপস্টিক র্যাক আছে বড় বড়। যারা পার্লারের কাজ শিখছে, যারা ব্রাইডালের কাজ শিখছে তাদের জন্য খুব ভালো আইটেম।
ব্রাইডালের কাজ শিখছে, যাদের বড় আর কি প্রোডাক্ট বেশি লাগে তাদের জন্য।
এই প্রোডাক্টটা খুবই চলে, অল পার্টি সেট, মানে একটা সেট নিলে অল পার্টিতে চলবে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা যত ম্যাডামরা আছে এখন কাজ শেখাচ্ছে, সবাই এখন এই প্রোডাক্টটার দিকে খুব নজর দিচ্ছে।
হুম হুম,
প্রোডাক্টটা খুবই ভালো প্রোডাক্ট, আর এত কালার অন্য কোনো কোম্পানিতে নেই। একটা সেট নিলে অল পার্টি সেট, এটা নামই অল পার্টি সেট, সব পার্টির জন্য চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিয়ে বলুন, এমনি নর্মাল রিসেপশন বলুন, যে কোনো রিসেপশনের জন্য।
এটা একটু দেখান না।
100%। খুব সুন্দর একটা গিফটের জন্য, বিয়ে থেকে শুরু করে বার্থডে, যে কোনো গিফটের জন্য খুব ভালো প্রোডাক্ট। এখানে লিপস্টিক স্টিক সব পেয়ে যাবে তোমার পুরো সেটের মধ্যে। এটা একটা জনপ্রিয় ব্র্যান্ড এম ক্যাপেন। এম ক্যাপেনের সব প্রোডাক্ট পেয়ে যাবে এখানে। বডি পালিশ অয়েল থেকে বডি, সব থেকে এম ক্যাপেনের যে দু চারটে আইটেম খুব চলে সেটা হচ্ছে আপনার face wash, coffee face wash, coffee body scrubber, all body scrubber. অন্যান্য যত বড় যত ব্র্যান্ড আছে সবাই কিন্তু শুধু বডি স্ক্রাবারটা নেই, ফেস অ্যান্ড বডি, এটা only for body scrubber.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Body polish নেই, যাদের স্ট্রেচ মার্কস থেকে শুরু করে বিভিন্ন প্রবলেম থাকে, দাগের বিভিন্ন অনেকের পুরোনো দাগ থাকে, যে দাগগুলো প্রবলেমের জন্য আপনার বডি পালিশ বলে একটা প্রোডাক্ট আছে, বডি পালিশটা ইউজ করতে পারেন। বডি পালিশটা স্ক্রাবারটা করলে আপনার বডির যত দাগ আছে দাগগুলো আপনার উঠে যাবে, যে কোনো দাগ। অনেকের স্ট্রেচ মার্কসে বেবি হওয়ার পর যে স্ট্রেচ মার্কস হয়, স্ট্রেচ মার্কসের কোনো কিন্তু প্রোডাক্ট পাওয়া যায় না।
হুম,
এম ক্যাফেনের একটা প্রোডাক্ট আছে, এটা ইউজ করলে এই স্ট্রেচ মার্কটাও দূর হয়ে যায়।
আচ্ছা,
খুব একটা জনপ্রিয় ব্র্যান্ড, এখন সবাই জানে, এটা থেকে সবাই কেনাকাটি করে, অনলাইন ব্র্যান্ড, যাদের নিজস্ব প্রোডাক্ট।
নাইকা, হ্যাঁ,
আমরা নাইকার বডি স্প্রে, পারফিউম থেকে শুরু করে ফেস ওয়াশ থেকে শুরু করে লিপস্টিক, আইলাইনার, কাজল থেকে শুরু করে সব পেয়ে যাবে।
আরেকটা জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে অরিফ্লেম, এটা তো মোটামুটি সবাই জানে অরিফ্লেম, এটাও মোটামুটি ডোর টু ডোর সেল হয়, যেটা এমনি নর্মালি কোনো দোকানে পাওয়া যায় না। নাইকাটাও সেম, এমকেপেন প্লাস হচ্ছে অরিফ্লেম, এই তিনটে প্রোডাক্ট তো সেম, অনলি ফর আমাদের চারুলতাতেই পাবে, অন্য কোথাও পাবে না।
আচ্ছা, তো তোমরা দেখতে পাচ্ছ অরিফ্লেমের সমস্ত প্রোডাক্টও কিন্তু এখানে রয়েছে। এটা
10 টাকায় নেল পালিশ,
10 টাকায় নেল পালিশ দেখো।
15 টাকায় লিপস্টিক, 10 টাকা করে নেল পালিশ, 15 টাকা করে লিপস্টিক,
আচ্ছা, 15 টাকা থেকে লিপস্টিক শুরু, এখানে এগুলো সবই 15 টাকা।
এরকম পুরো সেট আছে। আপনি সিঙ্গেল পিসও নিতে পারেন, একই দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যে এক পিস নেবে হোলসেল দামেই পাবে, আমাদের এখানে রিটেল হোলসেল আলাদা হয় না, যে এক পিস নেবে হোলসেল দামেই পাবে। 10 টাকা থেকে স্টার্টিং, 10 টাকা আপনার যে বিক্রি করতে হবে তার জন্য 10 টাকা, আপনি এক পিস নিলেও 10 টাকা। লিপস্টিকও সেম, 15 টাকা থেকে স্টার্টিং, আপনার জন্য এক পিসও 15 টাকা, যে 10 পিস নেবে, 15 পিস নেবে, 100 পিস নেবে, সবার জন্য একই হোলসেল রিটেল একই দামে পাবেন। রিটেলার বন্ধুদের জন্য সব থেকে আগত যে আপনারা সবাই আসুন, ভিজিট করুন, আর প্রচুর প্রচুর লাইক শেয়ার করুন। আপনারা আসুন, ভালো লাগবে, এটুকু বলতে পারি।
আচ্ছা,
প্রচুর কালেকশন।
বেবি প্রোডাক্টও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো মেমি পোকো প্যান্টস, এছাড়া টেডি, যেগুলো বাচ্চাদের ড্রাইপার আছে সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এখানে শ্যাম্পু পাতাও কিন্তু রয়েছে।
একটা কালার ব্র্যান্ড ড্যাজলার, এটা খুব পরিচিত ব্র্যান্ড এখন, মানে আমরাই হাবড়ায় প্রথম এনেছিলাম, এখন ভালো পরিচিত, ভালো ওয়ান্টিং আছে।
ডেজলার। হ্যাঁ,
ড্যাজলার বললে মোটামুটি ড্যাজলারের ভালো ভালো লিপস্টিক, ফাউন্ডেশন খুব নাম করা ড্যাজলার, কম দামের মধ্যে খুব ভালো জিনিস,
আচ্ছা, কি কি লিপস্টিক আছে যদি একটু দেখান।
প্রচুর ভেরিয়েন্ট, প্রচুর ভেরিয়েন্ট।
এগুলো ডেজলারের আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ড্যাজলার, প্রচুর প্রচুর ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, দেখো তোমরা লিপস্টিক দেখতে পাচ্ছ। লিপস্টিক কিরকম দামের মধ্যে আছে?
100 টাকার মধ্যে লিপস্টিক, 100 টাকার মধ্যে ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড,
100 টাকার মধ্যে লিপস্টিক। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক লিপস্টিক আছে, নেল পলিশও আছে। এই যে কাজল, আইলাইনার, মাস্কারা, এভরিথিং, সমস্ত কিছুই কিন্তু তোমরা একই ছাদের তলায় তোমরা পেয়ে যাচ্ছ।
কাজল, আইলাইনার, মাস্কারা, ফাউন্ডেশন, প্রচুর ভেরিয়েন্ট।
তোমাদের কিন্তু অন্য কোথাও যেতে হবে না। এমনকি তোমরা যদি বিয়ের কেনাকাটা করতে চাও তোমরা কিন্তু অবশ্যই এখানে একবার এসে ভিজিট করতে পারো। দাদার ব্যবহারও তো খুবই ভালো, তোমরা একবার এসে এখানে দেখা করতে পারো। মানে জিনিসগুলো কীরকম দাম, কীরকম কি, তোমরা একবার যাচাই করে তারপর কেনাকাটা করো।
বিয়ের কেনাকাটায় আরেকটা কথা বলি, বিয়ের কেনাকাটায় স্পেশাল আমরা গিফট দিই। 10,000 টাকা যদি কেউ কেনাকাটা করে স্পেশাল আমাদের থেকে একটা ওই অফারটার পরেও আবার স্পেশাল একটা অনলি ফর বিয়ের জন্য, এটা আমাদের পক্ষ থেকে একটা গিফট চারুলতা থেকে, যে 10,000 টাকা কেনাকাটি করে, হ্যাঁ ওটা থাকবেই, তার উপরে স্পেশালি 10,000 টাকা কেনাকাটি করলে স্পেশাল একটা গিফট, ওটা বিয়ের জন্য।
আচ্ছা, বিয়ের কেনাকাটার উপরে কিন্তু আবার স্পেশাল গিফট। আচ্ছা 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 আচ্ছা, বিয়ে মানে যেটা অফার আপনারা দিচ্ছেন তার উপরে আপনারা আবার একটা অফার। আচ্ছা, তাহলে বুঝতেই পারছো, মানে একদমই সোনাই সোহাগা কিন্তু। চারুলতাতে আসলে সোনাই সোহাগা, তোমরা কিন্তু একসাথে অনেক কিছু পেয়ে যাচ্ছ, গিফটও পাচ্ছ, ডিসকাউন্টও পাচ্ছ, আর কি চাই? কেন আমরা যাব কলকাতাতে? তো আমরা কিন্তু যদি হাবড়ার মধ্যে এত সুন্দর জিনিস আমরা পেয়ে যাই, তাই না? তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
গরম এসে গেছে এখন, ভালো ভালো বডি লোশন, বডি ওয়াশ, এখন গরমকালে ভালো, গরমের জন্য, অনলি ফর গরমের জন্য।
হুম,
প্লাস একটা বড় পরিচিত ব্র্যান্ড জবিস, জবিস হারবাল, জবিসের সব প্রোডাক্ট পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
সব জমিতে যা যা লাগে সিঁদুর থেকে শুরু করে সমস্ত।
জোভিসের সমস্ত প্রোডাক্ট কিন্তু এখানে আছে। দেখো
আর ঘরের জন্য তো গুড নাইট এগুলো আছেই।
নিভিয়ার তো দেখতেই পাচ্ছ, নিভিয়ার প্রোডাক্ট আছে, ল্যাকমের আছে, সব কিছুই এখানে আছে, পন্ডসের আছে, নিভিয়া সফট আছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এখানে দেখো সব স্টাফরা কিন্তু সবই কিন্তু মেয়েরা।
আরেকটা জিনিস, সব স্টাফ
তো তোমরা যদি এখানে আসো অবশ্যই কিন্তু তোমাদের জিনিস কেনাকাটা করতে সুবিধা হবে। এরা কিন্তু অনেক তোমাদেরকে হেল্প করবে লিপস্টিক দেখাতে, নেল পলিশ দেখাতে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত মেয়েরা রয়েছে, দাদা আছেন।
hair setting spray, Nova company, একটা ফিট, গ্র্যাসবি, মানে এরকম এই ব্র্যান্ডগুলোর জন্য কাস্টমার খুঁজে বেড়ায়।
আচ্ছা হেয়ার, আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, যারা চারুলতাতে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, হেয়ার স্প্রে কীরকম প্রাইস আছে এটা?
100 টাকা থেকে স্টার্টিং, 100, 200, 300, 400, 500 বিভিন্ন দামের আছে।
100 টাকা থেকে স্টার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেকআপ ফিক্সার আছে কি?
এই দুটো টাপ এবং নোভা, হ্যাঁ মেকআপ ফিক্সার আছে, সবই দেখাচ্ছি আমরা, একটা একটা করে ব্র্যান্ড সবই দেখাচ্ছি।
মেকআপ ফিক্সার কীরকম? হুম
আচ্ছা এদিকটা দেখুন, গরম এসে গেছে এখন, গরমের ফেস ফেসে গরম, খুব পাউডারটা খুব
হুম, ক্যান্ডিড তো লাগেই দেখো গরমের মধ্যে।
হ্যাঁ ক্যান্ডিড আছে, নাইসিল আছে, ডার্মাটিল আছে, আরও অনেক বড় বড় এমনি নর্মালি আপনার তো যেগুলো আছে ডেনভার, ওয়াইল্ডস্টোন, তারপরে আপনার পন্ডস, সব ব্র্যান্ড আছে। আচ্ছা এটা একটা বড় ব্র্যান্ড ওশিয়া হারবাল। ওশিয়ার এখন সানস্ক্রিনে ভালো অফার চলছে, ওশিয়ারও সানস্ক্রিনে ভালো অফার। ওশিয়ার একটা নতুন কালেকশন যেটা এতদিন পর্যন্ত ছিল না, সিঁদুর।
আরে বা, ও ওশিয়ার সিঁদুর বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওশিয়ার সিঁদুর বেরিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কীরকম প্রাইস আছে এখন ওশিয়ার সিঁদুরের?
লিকুইড সিঁদুরটা আগে ছিল, ডাস্ট সিঁদুরটা ছিল না, যেটা অনলি ফর ইসে ছিল, কেয়ার সেটে ছিল 145, তারপরে আবার ডিসকাউন্ট আছে 145-এর উপরে ডিসকাউন্ট আছে।
145। আচ্ছা আচ্ছা আচ্ছা
রেড অ্যান্ড মেরুন দুটোই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ওশিয়ার এই সিঁদুরটা অনলি ফর এখন চারুলতাতেই এসছে, এখানে পেয়ে যাবে তোমরা।
আচ্ছা আচ্ছা
এখানে এই সিঁদুরটা অনেকেই খুঁজেছে, আমরা ডাস্টটা ছিল না, দিতে পারিনি, লিকুইডটা ছিল আগে,
আচ্ছা, তো তোমরা দেখতেই পাচ্ছ ওশিয়ার কিন্তু সিঁদুর চলে এসেছে। দেখো ডাস্ট সিঁদুর আছে, মেরুন আর রেড দুটোই কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। দামও কিন্তু এমন কিছু বেশি না, 145 টাকা আছে, তারপরে কিন্তু ডিসকাউন্ট আছেই, ঠিক আছে?
তারপরে আবার ডিসকাউন্ট আছে।
তো তোমরা যদি চাও তো তোমরা কিন্তু চলে আসতে পারো, এখান থেকে নিতে পারো।
এই একটা বড় ব্র্যান্ড কালার বার, কালারের প্রোডাক্টের মধ্যে খুব বড় ব্র্যান্ড কালার বার, খুব প্রফেশনাল আইটেম এবং জনপ্রিয় আইটেম, কাস্টমারের খুব ফিডব্যাক আছে, সব আছে।
আচ্ছা, কালার বারের কাজল তোমরা দেখতে পাচ্ছ, কাজল আছে, আচ্ছা ফাউন্ডেশন, আইলাইনার, যা যা প্রোডাক্ট আছে কালার বারের সমস্ত কিন্তু এখানে পেয়ে যাচ্ছ।
কালার বারের ফাউন্ডেশন, কাজল, মানে কালার প্রোডাক্টে যা যা হয়, আইলাইনার, কাজল, মাস্কারা, ফাউন্ডেশন সবই পাবে।
দেখো,
পাশেই আছে আর একটা বড় ব্র্যান্ড প্লাম, খুব জনপ্রিয় ব্র্যান্ড প্লামটা, প্রচুর কাস্টমার প্লামের, প্রচুর কাস্টমার।
আচ্ছা প্লাম, আচ্ছা
প্লামেরও সব প্রোডাক্ট পেয়ে যাবে।
কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর লাইক করতে কিন্তু কেউ ভুলো না। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর তোমরা কিন্তু এই দাদার দোকানে চারুলতাতে একবার আসো, ভিজিট করো, আর এখান থেকে তোমরা কেনাকাটা করো। জিনিসের যেগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রোডাক্ট, এত প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্টের ওপরে কিন্তু যে দাম তার উপরে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছ, এছাড়া তো অফার রয়েইছে। তো তোমরা দেরি না করে অবশ্যই চলে আসো।
প্লাস এই অফারটাও পাবে, লাইক শেয়ার করলে কিন্তু এই অফার।
অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।